আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নড়াই নদীতে চলন্ত ট্রলার থেকে। এই জায়গাটির নাম ত্রিমোহনী গুদারাঘাট। আমরা এখন যাচ্ছি কায়েতপাড়া বাজারের উদ্দেশ্যে। সন্ধ্যার ছুঁই ছুঁই আগমনী বার্তা। এমতো অবস্থায় আমরা হঠাৎ করেই প্ল্যান করি যে কায়েতপাড়া বাজারে যাব। আমি যে কোনো জায়গায় ঘুরতে গেলে কখনো কোনো প্ল্যান করে যাই না, হুট করেই চলে যাই যেখানে খুশি সেখানে, যেখানে মন চায় সেখানেই চলে যাই। আজকে যেহেতু শুক্রবার ছিল তাই অনেকটা সময় ব্যস্ততার মধ্যেও দিনটা কাটলো। তাই সন্ধ্যায় আমি একটু ফ্রি হই এবং আমার কাজিনদেরকে নিয়ে বেরিয়ে পড়ি যে কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। হুট করে মাথায় প্ল্যান চলে আসলো যে কায়েতপাড়া বাজার যেয়ে একটু ঘুরে আসি ট্রলারে করে। প্রত্যেকেই আমরা রওনা করলাম ট্রলার যুগে। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল তাই সূর্যের আলো চলে যাওয়ার কারণে অন্ধকার আচ্ছন্ন হয়ে যাচ্ছিল। আমরা নড়াই নদী দিয়ে যাচ্ছিলাম এখন বালুন নদীতে। এটাকে রামপুরার খাল বলেও অনেকে চিহ্নিত করে। এটা আয়তনের দিক থেকে প্রায় পনেরো কিলোমিটার। যেহেতু শীতকাল তাই নদীটাও প্রায় মিতব্যয়ী হয়ে গেছে, কারণ নদীতে অল্প পরিমাণের পানি ছিল। এই নদীটি পার হওয়ার জন্য দুই প্রান্তের মানুষের ভরসা এই বাঁশের ব্রিজগুলা। রামপুরা বনশ্রী আইডিয়াল স্কুল থেকে শুরু করে বালুন নদী পর্যন্ত মোট বাঁশের সাঁকো আছে নয়টি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই পাখিরাও কিচিরমিচির আওয়াজ করে ফিরছিল তাদের নিজ গন্তব্যে, মানে তাদের বাড়িতে। নদীপথে পণ্য আনা নেওয়া করাটাও অনেক সহজ এবং সহজলভ্য। শীতের স্নিগ্ধ বাতাসের মধ্যে চলন্ত ট্রলারে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম ভিডিও আর দেখছিলাম নদীর পাশেই ছিল ড্রেজার, মানে লোড এবং আনলোড ড্রেজার। এগুলো দিয়েই বলগেট জাহাজের মধ্যে বালু উত্তোলন করে ভরা হয়। আমরা যেমন কায়েতপাড়া যাচ্ছিলাম, ঠিক দেখছিলাম কায়েতপাড়া থেকে কিছু লোক ত্রিমোহনী বাজার যাচ্ছিল। ট্রলারে করে মাত্র জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে আমরা যাচ্ছিলাম কায়েতপাড়ার উদ্দেশ্যে। যাত্রার পথে দেখছিলাম অনেক কিছুই, অনেক কিছুর নাম জানি, আবার অনেক কিছুর নাম বলতেও পারছি না। যাই হোক, চলে আসি বালুন নদীর কাছাকাছি। আর এখন এই মতো জায়গাটার নাম হলো ইটখোলা, মানে এখানে আগে একটা ইটের ভাটা ছিল, সেই থেকে এটার নাম ইটখোলা। আর এই যে বাঁশের পোলটা দেখছেন, এটাই এই নদীর শেষ বাঁশের পোল। এরপরেই বালুন নদী শুরু। চলে আসলাম বালুন নদীর মধ্যে। বালুন নদীর মধ্যে এসে দেখতে পাচ্ছিলাম একটা বালুবাহী বলগের জাহাজ। এর পাশ কাটিয়ে আমরা চলছিলাম। সন্ধ্যা নেমে আসার জন্য নদীর দুই পাশে থমথমে একটা অবস্থা ছিল, কিন্তু উপভোগযোগ্যই ছিল। ট্রলারের জার্নি শেষ করে চলে আসি কায়েতপাড়া বাজারে। এসেই দেখছিলাম গরম গরম অনেক জাতীয় খাবার এবং সাথে মিষ্টিও ছিল। গ্রামের ভাষায় এটাকে গজা মজা বলে। এটা অনেক মিষ্টি একটা জাতীয় খাবার, যেটাকে বাকরখানির মতো তৈরি করে চিনি শিরায় ভেজানো হয়। তারপরেই নিয়ে নিই ডালের বড়া, মানে পেঁয়াজু। পেঁয়াজু খেতে খেতে আমরা গল্প করছিলাম। পেঁয়াজু খাওয়া শেষ করে নিয়ে নিলাম পুরি। পুরি খাচ্ছিলাম আর অনেক ধরনের দুষ্টামি করছিলাম। আমার ভাই তো পুরীর মধ্যে পেঁয়াজু ঢুকিয়ে বার্গার বানিয়ে খাচ্ছিল, আর আরেক ভাই তা দেখে দেখে হাসছিল।
পুরি খাওয়ার জন্য একটা স্পেশাল ঝোল দিয়েছিল, যে ঝোলটার সাথে পুরির কম্বিনেশনটা আসলে অনেক সুস্বাদু ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ির পথে চললাম। বাড়ির পথে আমরা গাড়ি দিয়ে যাব না, হেঁটে হেঁটে যাব। তাই কায়েতপাড়া বাজার থেকে হাঁটতে হাঁটতে চলে আসি দাসের কান্দিতে। দাসের কান্দি এসে একটা চায়ের দোকান দেখে আমাদের নজর আটকে গেল। চায়ের দোকানটা এমনই ছিল যেন দেখতেই ভালো লাগছিল, কারণ তার বসত বাড়ির মধ্যে সে ব্যবসা প্রতিষ্ঠান খুলেছিল। আর সাইডে ছিল অনেক সুন্দর বসার বেঞ্চ। আসলে অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। সে আমাদেরকে, আমরা যখন চা নেই, সে আমাদেরকে চা দিয়ে চলে যায় এই যে মসজিদে নামাজ পড়তে। দেখুন কত সুন্দর একটা স্পেস। অনেকের কাছেই ব্যবসা করার পুঁজি আছে, কিন্তু সে কিভাবে ব্যবসা করবে বা কি করবে সেটা করে উঠতে পারে না। এটাই তার নির্দিষ্ট একটা উদাহরণ হতে পারে যে কত সুন্দর করে এই বসত বাড়ির মধ্যেও ব্যবসা প্রতিষ্ঠান খোলা যায়। যাই হোক, আমি এখন চা খাচ্ছি আর দেখতে দেখতেও আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সুন্দরতম একটি চায়ের চুমুক দিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।